আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাস হচ্ছে Thermodynamics এর ক্লাস নাম্বার তেরো। আজকে আমাদের অটো সাইকেলের ক্লাস শেষ হয়ে যাবে। আজকে দুইটা অঙ্ক করাবো, দুইটা অঙ্ক করালে Otto Cycle শেষ হয়ে যাবে। তো আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে এইটা, দুইটা অঙ্কের দশ নম্বর এবং এগারো নম্বর অঙ্ক করাবো আমরা অনুশীলনীর। প্রথম অঙ্কটা হচ্ছে এইটা, দশ নম্বর। এটা অঙ্কটা পড়ো। একটি ইঞ্জিন অটো সাইকেলের উপর কাজ করে। অ্যাডিয়াবেটিক কম্প্রেশনের শুরুতে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, কম্প্রেশন শুরুতে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং চাপ ওয়ান পয়েন্ট ফাইভ বার। যদি gamma is equal to one point four এবং thermal efficiency forty eight percent হয়, তাহলে কম্প্রেশন রেশিও নির্ণয় করা এবং অ্যাডিয়াবেটিক কম্প্রেশনের শেষের তাপমাত্রা ও চাপ নির্ণয় করা। অ্যাডিয়াবেটিক কম্প্রেশন শেষের তাপমাত্রা এবং চাপ নির্ণয় করা। তাহলে আমরা প্রথমে ওই ডায়াগ্রামটা নিয়ে আসি, যে পিবি ডায়াগ্রামটা, ওইটা ছাড়া অঙ্ক করতে গেলে একটু ঝামেলা হবে, ছাড়াও করা যাবে। তারপর আমরা ডাটা গিভেন লিখি। আমাদের ডায়াগ্রামটা ছিল এরকমের, পিবি এবং টিএস ডায়াগ্রাম। এখন কি কি ডাটা দেওয়া আছে একটু লিখে ফেলি। ডাটা গিভেনটা এই পাশে লিখি, ডাটা গিভেন, ডাটা গিভেনে লিখি। দেখো, একটি অটো সাইকেলের উপর কাজ করে অ্যাডিয়াবেটিক কম্প্রেশন শুরুতে তাপমাত্রা, কম্প্রেশন শুরু হয়েছে কোথায়? এটা হচ্ছে অ্যাডিয়াবেটিক এক্সপানশন, এটা হচ্ছে অ্যাডিয়াবেটিক কম্প্রেশন। এক থেকে দুই, এক থেকে দুই, তাহলে একের তাপমাত্রা দেওয়া আছে কত? পঁচিশ degree centigrade. T one is equal to লিখে ফেললাম আমরা, T one is equal to পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান হয়েছে তোমার দুইশো আটানব্বই ডিগ্রি ক্যালভিন। ক্যালভিন নিয়ে নিলে দুইশো আটানব্বই ডিগ্রি ক্যালভিন। আচ্ছা, বুঝতে পারছো? আচ্ছা, শুরুতে তাপমাত্রা দেওয়া আছে এবং চাপও দেওয়া আছে, মানে এখানকার চাপও দেওয়া আছে, ই ওয়ান এর চাপ দেওয়া আছে, তার মানে P one is equal to P one is equal to one point five bar, one point five bar, ঠিক আছে। Gamma is equal to one point four, gamma দেওয়া আছে one point four, thermal efficiency দেওয়া আছে eta is equal to point four eight, point four eight, আটচল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে point four eight. Compression ratio নির্ণয় করা মানে আর সি বাই করতে বলছে, মানে ভি ওয়ান ভাগ V two is equal to R C is equal to what. Compression রাখা হয়েছে যে এক থেকে দুই, এক থেকে দুই, ভি ওয়ান একের একটা ভলিউম আছে, দুইয়ের একটা ভলিউম আছে, তাহলে ভি ওয়ান ভাগ V two is equal to R C is equal to what. আচ্ছা, তারপরে বলছি এবং অ্যাডিয়াবেটিক কম্প্রেশন শেষের তাপমাত্রা, কম্প্রেশন শুরু হয়েছে একে, শেষ হয়েছে টুতে, তাহলে শেষের তাপমাত্রা হচ্ছে two two is equal to what. আর কি চাইছে? শেষের তাপমাত্রা এবং চাপ নির্ণয় করে, এবং শেষের চাপও নির্ণয় করতে বলছে, পি টু বের করতে বলছে, P two is equal to what. এই তো সোজা একটা অঙ্ক।
আমরা প্রথমে এই যে দক্ষতা দেওয়া আছে এখান থেকে কম্প্রেশন রেশিওটা বের করা যাবে ইজিলি। প্রথম যেটা জিনিস চাইছে কম্প্রেশন রেশিও কত, যেটা এটা বের করা যাবে। তাহলে আমরা দক্ষতা সূত্রটা লিখতেছি, eta is equal to one minus one ভাগ R C to the power gamma minus one, তাই তো? এখানে মান দেওয়া আছে, ইটার মান দেওয়া আছে point four eight, point four eight is equal to one minus one ভাগ এই আর সির মানটা বের করতে হবে, R C to the power gamma minus one মানে one point four minus one. সুতরাং R C is equal to আমাদের চিত্র অনুসারে ভি ওয়ান ভাগ V two is equal to কত আসে তাই দেখো, five point one two eight, five point one two eight, এটা হচ্ছে five point one two eight, এটাই আর সি, এটাই অ্যান্সার, বুঝতে পারছো? আর সি এখন টি টু চাইছে, পি টু চাইছে, টি টু এবং পি টু। আমরা এক থেকে দুইয়ের মধ্যে যদি সূত্র লিখি, লেখা যাবে না? এই এক এবং দুইয়ের মধ্যে সূত্র লিখবো, কোন প্রসেস এটা? এক থেকে দুই অ্যাডিয়াবেটিক প্রসেস। তাহলে আমরা এক থেকে দুইয়ের মধ্যে অ্যাডিয়াবেটিকের সূত্র লিখবো, এক থেকে দুইয়ের মধ্যে অ্যাডিয়াবেটিকের সূত্র লিখবো, ঠিক আছে? তাহলে সূত্রটা যদি লিখি, সূত্রটা লিখবো আমরা এরকম, দেখো টি টু অ্যাডিয়াবেটিক সূত্র এটা না, টি টু ভাগ T one is equal to V one ভাগ ভি টু, উপরে হয়েছে গামা মাইনাস ওয়ান। যে টি টু ভাগ T one is equal to V one ভাগ ভি টু, ভি ওয়ান ভাগ ভি টু is equal উপরে গামা টু মাইনাস ওয়ান। আচ্ছা, এই সূত্রটা আমি সবসময় এরকম লিখতেছি কেন? মানে উপরে ওয়ান এরকম লেখা যাবে, এটা এটা এরকম লেখা যায় তো অ্যাডিয়াবেটিক সূত্রটা, যে টি ওয়ান বা টি টু লেখা যায় তো, তাহলে টি ওয়ান বা টি টু যদি লেখো তাহলে উপরে এখানে উল্টা পাল্টা করতে হতো, উপরে হয়তো তোমার ভি টু ভাগ ভি ওয়ান, উপরে গামা মাইনাস ওয়ান। কিন্তু আমি এইভাবে লিখি নাই, আমি এইভাবে লিখছি কারণটা হলো আমাদের অঙ্কে ভি ওয়ান ভাগ ভি টুর মান দেওয়া আছে, ভি ওয়ান ভাগ ভি টু অনুসারে লিখছি যাতে এই পাশে ভি ওয়ান ভাগ ভি টু থাকে, এখানে এইভাবে লিখছি যাতে এই পাশে ভি ওয়ান ভাগ ভি টু হয়, বুঝতে পারছি? তাহলে আমরা উপরের সূত্রতে করবো, আর এই নিচেটাতেও করতে পারবো, যেটা লিখছিলাম যেটা মুছতেছি এটাতেও করতে পারবো, কিন্তু তখন কি করতে হবে, ওয়ান ভাগ এই যেটা করতে হবে, মানে ইনভার্স করে নিতে হবে। তাহলে আমরা এখন মান বসাই দিই, আমাদের টি টুর মান বের করতে বলছে মনে হয়, টি টু, তাহলে বা টি টুর মানটা থাক এভাবে, আর টি ওয়ানের মানটা আমাদের অঙ্কে দেওয়া আছে, এটা হচ্ছে দুইশো আটানব্বই ডিগ্রি কেলভিন, দুইশো আটানব্বই degree kelvin is equal to এই ভি ওয়ান ভাগ ভি টুর মান এখনই বের করছি আমরা, এই দেখো ভি ওয়ান ভাগ ভি টু মানে R C, R C is equal to five point one eight two, এই যে five point one two eight, উপরে গামা মাইনাস ওয়ান মানে আছে one point four minus one, one point four minus one, এখান থেকে টি টুর মান চলে আসছে দেখো, T two is equal to আসবে তোমার five seven three point zero five point zero five kelvin.
ঠিক আছে, এত কেলভিন। এটা ইচ্ছে করলে তুমি সেন্টিগ্রেডে দিতে পারো অ্যান্সার। বইয়ে দেখবা সেন্টিগ্রেডে অ্যান্সার দিছে, বইয়ে কিসে অ্যান্সার দিছে? সেন্টিগ্রেডে অ্যান্সার দিছে। ওইটা কোনো সমস্যা না, তুমি কেলভিনে রাখতে পারো, সেন্টিগ্রেডেও রাখতে পারো। আমাদের আরেকটা অ্যান্সার চাইছে, ওইটা করবো আমরা এখন। আমাদের হচ্ছে পি টু কত? আমরা আগের মতো ওয়ান থেকে টু এর মধ্যে আবার সূত্র ফেলবো। তাহলে সূত্র অ্যাডিবেটিকের সূত্র, এক থেকে দুই এর মধ্যে অ্যাডিবেটিক সূত্র, আমি এই সূত্রটা বাছাই করছি। দেখো P one V one gamma is equal to P two V two gamma, এই সূত্রটা অঙ্ক করব। এখানে দেখো আমি যদি এই লাইনটা একটু সুন্দর করে লিখি তাহলে এরকম হবে। দেখো ভি ওয়ান ভাগ V two to the power gamma is equal to ওইটা আসবে পি টু ভাগ কত পি ওয়ান, পি টু ভাগ পি ওয়ান। আমরা এখন এই ভি ওয়ান ভাগ ভি টুর মান বের বের করছি একটু আগে, ওই মানটা বসায় দিতে পারবো, তাই না? যার কারণে আমি একটু এরকম করে নিলাম, সাইজ করে নিলাম। তাহলে বা এই ভি ওয়ান ভাগ ভি টুর মান হয়েছে তোমার five point one two eight, five point one two eight, উপরে গামা হয়েছে one point four is equal to P টুর মানটা তোমার বের করতে বলছে, যে পি টু বের করতে বলছে, পি টুটা থাক, আর পি ওয়ানের মান অঙ্কে দেওয়া আছে one point five bar, one point five bar. তাহলে এখানে ক্যালকুলেশন করলে অবশ্যই পি টুর মান চলে আসবে। সুতরাং P two is equal to আসবে তোমার fourteen point fourteen point seven nine one bar. এটাই অ্যান্সার, একদম সোজা অঙ্ক এটা। ওকে, তাহলে আমরা পরের অঙ্কে চলে যাই। আমরা এখন এই অঙ্কটা করব। এই অঙ্কটা একটু বড় অঙ্ক, এত বড় অঙ্ক হয়তো দিবে না, কিন্তু এই পার্ট পার্টগুলো আমরা শিখবো। আলাদা আলাদা পার্ট যদি দিয়ে দেয়, ধরো আমাদের এখানে অনেকগুলো অ্যান্সার চাইছে, মাত্র দুইটা অ্যান্সার চাইতে পারে পরীক্ষার হলে, অথবা একটা চাইতে পারে। সুতরাং এখানে যদি বড় অঙ্ক হয় সমস্যা নাই, এটা কি হবে, এত বড় না দিয়ে ছোট অঙ্কই দিবে। অঙ্কটা একটু বড়। একটি আদর্শ Otto Cycle ইঞ্জিনের কম্প্রেশন শুরুতে তাপমাত্রা, চাপ এবং আপেক্ষিক আয়তন যথাক্রমে এত। মানে কি কি দেওয়া আছে কম্প্রেশন শুরুতে, তাহলে আমরা একটাই করি, আমরা পিভি ডায়াগ্রামটা নিয়ে আসি। পিভি ডায়াগ্রামটা দেখতে এরকম ছিল। কম্প্রেশন শুরুতে মানে যে একে একে তাপমাত্রা দেওয়া আছে, চাপ দেওয়া আছে এবং আয়তন দেওয়া আছে এখানকার। এই দেখো তাপমাত্রা, চাপ এবং আপেক্ষিক আয়তন মানে হয়েছে এই যে পার কেজিতে আয়তন, আপেক্ষিক আয়তন মানে আয়তনই কিন্তু পার কেজিতে। তাহলে এখানকার কি কি দেওয়া আছে, তাপমাত্রা, চাপ এবং আয়তন দেওয়া আছে। যদি কম্প্রেশন শেষে, মানে যে কম্প্রেশন শেষ হয়েছে টুতে, যদি কম্প্রেশন শেষে আপেক্ষিক তাপ মানে আপেক্ষিক আয়তন মানে আয়তন আর কি V two is equal to point one zero seven metre cube per KG এবং স্থির আয়তনে তাপ গ্রহণের পরিমাণ, তাপ গ্রহণ হয়েছে তাপ গ্রহণটা কোথায় হয়েছে? এখানে, এই যে কিউ ওয়ান, এই যে কিউ ওয়ান, এই কিউ ওয়ানের মান দেওয়া আছে তোমার আটশো পঁচিশ কিলোজুল পার কেজি। মানে তাপ গ্রহণ এখানে হয়েছে না, তাপ গ্রহণ হয়েছে এখানে, তাপ বর্জন হয়েছে এখানে। তাপ গ্রহণের কথা বলছে এখানে। তাপ গ্রহণটা স্থির আয়তন হয়েছে এটা বলে দিছে, আমাদের জানাও আছে স্থির আয়তনই হয়। তাহলে আটশো পঁচিশ কিলোজুল পার কেজি হয়। তবে বাহির করো কম্প্রেশন রেশিও বাহির করতে বলছে, তাপীয় দক্ষতা বের করতে বলছে, কাজের পরিমাণ বের করতে বলছে, পাওয়ার আউটপুট যদি এয়ার কনজাম্পশন এত হয়, দেওয়া আছে সিবি দেওয়া আছে এত। আচ্ছা, এটা যেহেতু বড় অঙ্ক, হ্যাঁ, তাহলে আমরা একটু ওই যে স্টেট ওয়ান স্টেট টু ঘর করে করছি না, আমরা একটু ওই রকম ভাবে করি, তাতে আমাদের জিনিসটা ক্লিয়ার দেখা যাবে, একদম পরিষ্কার দেখা যাবে কোথায় কোন ডাটা দেওয়া আছে। পরীক্ষার হলে এরকম করার দরকার নেই, তো তোমার অভ্যাস হয়ে গেলে তুমি নিজে নিজে এমনিই পারবা। আমি জাস্ট বোঝার সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমি এরকম স্টেট ওয়ান স্টেট টু এরকম ঘর করেছি না, এরকম ঘর করে এখন অঙ্কটা করতেছি। দেখো প্রথমে এটা ছিল স্টেট ওয়ানে, যেরকম এখানে ছিল, ঠিক আছে। স্টেট ওয়ান থেকে সে যাবে স্টেট টুতে, এই যেরকম এখানে যাবে। স্টেট টু থেকে কোথায় আসবে? স্টেট থ্রিতে। স্টেট থ্রি থেকে যাবে স্টেট ফোরে, এই যে এরকম আসবে, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে স্টেট ওয়ান, আমি বলতেছি এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এইটা থ্রি, আর এটা কি ফোর। এখান থেকে ওয়ান থেকে সে টুতে যাবে, ওয়ান থেকে সে টুতে যাবে, ওয়ান থেকে টুতে যাবে, টু থেকে থ্রিতে যাবে, থ্রি থেকে ফোরে যাবে, এবং ফোর থেকে আবার ওয়ানে যাবে। প্রক্রিয়াটা হয়েছে এই যে ওয়ান থেকে যে টুতে যাবে, এটা হচ্ছে P V gamma is equal to constant, P V gamma is equal to constant মানে অ্যাডিবেটিক, এবং এটা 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 এক থেকে দুই হচ্ছে অ্যাডিবেটিক কম্প্রেশন। আবার এখান থেকে যে এখানে যাবে, এই যে দুই থেকে যে তিনে যাবে, দুই থেকে তিনে যাবে, এখানে হচ্ছে ভলিউম কনস্ট্যান্ট, ভলিউম কনস্ট্যান্ট। আচ্ছা, এখানে আরেকটা জিনিস ঘটছে যে এখান থেকে যখন এখানে গেছে তখন এখানে কিউ ইন হয়েছে, কিউ ইন হয়েছে is equal to মান দেওয়া আছে দেখো আটশো পঁচিশ কিলোজুল পার কেজি, এটা বসাই দিই না, আটশো পঁচিশ কিলোজুল পার কেজি, বুঝতে পারছি? তার মানে এখান থেকে যখন এখানে গেছে এটা হয়েছে। তারপরে এখান থেকে দুই থেকে তিনে থেকে যখন চারে গেছে তখন আবার অ্যাডিবেটিক প্রসেস, এই দেখো তিন থেকে চারে গেছে, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে তিন, তিন থেকে যখন চারে গেছে তখন আবার adiabatic process P V gamma is equal to constant. আবার চার থেকে যখন একই গেছে তখন এটা আবার কি constant volume, V is equal to C. এখন আমার প্রতি ঘরে কি কি ডাটা দেওয়া আছে এটা আমরা লিখবো।
প্রথম ঘরে দেখো, প্রথম ঘরে দেখো, আমি আবার অঙ্কটা পড়ি। একটি আদর্শ অটো সাইকেল ইঞ্জিনের কম্প্রেশন শুরুতে তাপমাত্রা, চাপ, আয়তন, মানে এখানকার জিনিসপত্র দেওয়া আছে, এখানকার তাপমাত্রা দেওয়া আছে টি ওয়ান, টি ওয়ান দেওয়া আছে, তারপরে দেওয়া আছে T one is equal to দেওয়া আছে তোমার দেখো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। কোথায় তাপমাত্রা আয়তন যথাক্রমে এত, ও এখানে একটু ডাটা মিসিং আছে, ডাটা মিসিংটা আমি তুলে দিই, একটু ডাটা মিসিং আছে এখানে, ঠিক আছে। এই যে এখানে ডাটাগুলো দেয়নি আর কি, এই যে তাপমাত্রা চাপ, হ্যাঁ আমি লিখে দিই এখানে, হ্যাঁ এইটা এখানে হবে তোমার পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড একবার, এটা হবে, আমি অন্য কালিতে লিখে দিই, এখানে যে ডাটাটা মিসিং আছে যথাক্রমে, এই যে এখানে যথাক্রমে, তারপরে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড একবার, একবার এবং এত কেজি পার মিটার কিউব, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড যথাক্রমে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড একবার এবং point eight five six metre cube per KG, বুঝতে পারছি? তাহলে T one is equal to পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এই যে দেখো এখানে লিখি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটা যদি ক্যালভিন করি, ক্যালভিন করলে পরে দুইশো আটানব্বই degree kelvin, two nine eight kelvin. P one দেওয়া আছে তোমার, দেখো পি ওয়ান দেওয়া আছে একবার, একবার, ভি ওয়ান দেওয়া আছে V one point eight five six, point eight five six, এটা হবে তোমার মিটার কিউব পার কেজি, এককটা মিটার কিউব পার কেজি, ঠিক আছে। আচ্ছা এই পার কেজিতে যখন থাকে, পার কেজিতে না লেখা তুমি এইভাবে লিখতে পারো, আমি মিটার কিউব পার কেজি লিখছি না, এটা না লেখা পার কেজি না লেখা এম is equal to এক কেজি লিখে ফেলতে পারো, এম is equal to এক কেজি। এই যে V one is equal to point eight five six metre cube per KG না লেখা আমি লিখছি কি V one is equal to point eight five six metre cube, R M এর মান লিখছি এক কেজি, মানে পার কেজি মানে এক কেজি, এম এর মান কত এক কেজি। এটাগুলো এক নাম্বার স্টেটে দেওয়া আছে। এখন বলছে যদি কম্প্রেশন শেষে আপেক্ষিক আয়তন, মানে কম্প্রেশন শেষে টুতে, টুতে আপেক্ষিক আয়তন is equal to দেওয়া আছে V two, V two is equal to দেওয়া আছে পয়েন্ট ওয়ান জিরো সেভেন, এটা হচ্ছে মিটার কিউব। আর এম এর মান কত ধরবো আমরা, এম এর মান ধরবো আমরা এক কেজি।
এম এর মান ধরলাম এক কেজি। এই যে মিটার কিউব পার কেজি মানে কি, এটা পার কেজি না লিখে এম এর মান এক কেজি লিখছি। আর এখানে তাপ গ্রহণ হয়েছে কত? আটশো পঁচিশ। এখানে এম এর মান কত বলো দেখি? এম এর মান কত? এক কেজি। এখানে এম এর মান কত? এক কেজি। আর কোনো কিছু ডাটা দেওয়া নাই, দেখো শুধুমাত্র এক এবং দুইয়ের ডাটা দেওয়া আছে, দুইয়ের এখানের ডাটা আর এখানকার ডাটা দেওয়া নাই। দেওয়া আছে কি? দেওয়া নাই। আচ্ছা, তাহলে আমাদের প্রথমে কি বের করতে বলছে আমরা দেখি, কম্প্রেশন রেশিও বের করতে বলছে। কম্প্রেশন রেশিও, কম্প্রেশন হতেছে এক এবং দুইয়ে, এক এবং দুইয়ে পর্যাপ্ত ডাটা দেওয়া আছে, দেওয়া আছে না? এক এবং দুইয়ে পর্যাপ্ত ডাটা দেওয়া আছে। তো কম্প্রেশন রেশিও আমরা জানি, কম্প্রেশন রেশিও মানে হচ্ছে, কম্প্রেশন রেশিও মানে হচ্ছে আরসি, আরসি প্রথমে এটা বের করতেছি, দেখো এই যে compression ratio R C is equal to, আমরা জানি ভি ওয়ান ভাগ ভি টু, ভি ওয়ান ভাগ ভি টু। তো ভি ওয়ানও মান দেওয়া আছে, ভি টুর মানও দেওয়া আছে, দেখো এই যে ভি ওয়ানও দেওয়া আছে, ভি টু দেওয়া আছে, তাহলে বসাই দিলে অঙ্ক হয়ে যাবে। ভি ওয়ানের মান কত? ভি ওয়ানের মান হচ্ছে point eight five six, zero point eight five six, আর ভি টুর মান হচ্ছে zero point one zero seven. এখান থেকে একটা মান চলে আসে দেখো এইট, এটাই আনসার। এটা হচ্ছে কম্প্রেশন রেশিও, ঠিক আছে। আর কি চাইছে? একটা হয়ে গেল, এটা হচ্ছে ক নম্বরে। খ নম্বর বলছে তাপীয় দক্ষতা কত? দক্ষতা বের করা যাবে, কারণ আমরা তো কম্প্রেশন রেশিও যখন পেয়ে গেছি দক্ষতা বের করা যাবে না? দক্ষতাটা বের করতেছি দেখো খ নম্বরে, খ নম্বরে তাপীয় দক্ষ মানে eta is equal to one minus one ভাগ R C to the power gamma minus one, তাই না? এখন যদি মান বসাই দিই ওয়ান মাইনাস ওয়ান ভাগ আর সি মান কত? এইট আর one point four minus one, এখান থেকে একটা মান চলে আসবে দেখো, এটা মান চলে আসবে point five six point five six four seven four seven. সুতরাং দক্ষতা কত আসবে? দক্ষতা is equal to দক্ষতা is equal to fifty six point four seven percent, ঠিক আছে। এটা হলো খ নাম্বার। গ নাম্বার বলছে কাজের পরিমাণ কত, কাজের পরিমাণ কত। আচ্ছা, কাজ বের করার জন্য সূত্র হচ্ছে এইটা, দেখো আমরা গ নাম্বার করতেছি, গ নাম্বার করতেছি কাজের পরিমাণ। কাজ বের করার সূত্র দেখো তো এটা হয় নাকি, eta is equal to eta is equal to W বা কিউ ওয়ান, ডব্লিউ বা কিউ ওয়ান এর সূত্র মনে আছে? এটা is equal W বা কিউ ওয়ান, Carnot Cycle এর সূত্রটা আমরা আলোচনা করছিলাম, তাই না? তাহলে এখান থেকে তোমার ডব্লিউ বের করা যাবে না, এই যে ইটার মান দেওয়া আছে কত point five six four seven, সমান সমান মান বসাই দিয়ে দেখো। আচ্ছা, এটার এই পাশে নিয়ে করি তাহলে আমাদের সুবিধা হবে।
গ নাম্বার করতেছি, eta is equal to W বা কিউ ওয়ান। তাহলে আমি যদি মান বসাই তাহলে দেখো ইটা is equal to আমরা বসাবো দক্ষতা is equal to point five six four seven is equal to W, W মান আমাদের বের করতে হবে, আর কিউ ওয়ানের মান দেওয়া আছে দেখো আটশো পঁচিশ কিলোজুল পার কেজি, আটশো পঁচিশ কিলোজুল পার কেজি। তাহলে এটা হবে এই যে আটশো পঁচিশ, আটশো পঁচিশ কিলোজুল, তাই না? আচ্ছা, এইখানে একটা জিনিস হলো যে তুমি কিলোজুল পার কেজি যদি রাখো, ডব্লিউ মান কিলোজুল পার কেজিতেই আসবে, তাই না? তাহলে ডব্লিউ is equal to কত আসে? সুতরাং ডব্লিউ is equal to আসবে তোমার, ডব্লিউ is equal to আসবে তোমার four six five point four six five point eight nine seven point eight nine seven, এইটা আসবে kilojoule per KG, kilojoule per KG, এটা ডব্লিউ হয়ে গেছে। আর একটা আনসার চাইছে তোমার পাওয়ার আউটপুট কত, এই যে পাওয়ার আউটপুট, এই পাওয়ার আউটপুটটা বের করবো আমরা এখন। আমি এদিক থেকে কিছু মুছে দেই, পাওয়ার আউটপুট বের করবো। পাওয়ার আউটপুটের একটা সূত্র তোমাদের মুখস্থ করতে হবে, আমি সূত্রটা আগে দেই নাই। এই যে পাওয়ার is equal to, আমি এই নাম্বার করতেছি, যে ঘ নাম্বার করতেছি, পাওয়ার is equal to, আচ্ছা power is equal to power is equal W into air consumption, air consumption, power is equal to হবে W into air consumption, W into air consumption. তাহলে আমরা যদি এখন যদি মান বসাই দিই, ডব্লিউ এর মানটা আমরা জানি, পাওয়ার বাই করতে বলছে, ডব্লিউ মান হচ্ছে four six five point eight nine seven, এটা হচ্ছে এককটা লিখি একটু, হ্যাঁ এককটা লিখলাম কিলোজুল পার কেজি, এককটা হচ্ছে কি কিলোজুল পার কেজি। আর এয়ার কনজাম্পশনের মান দেওয়া আছে যে point two KG per second, এই যে point two into point two, এটার একক হবে তোমার কেজি পার সেকেন্ড, ঠিক আছে। আমাদের এই কেজি, এই কেজি আর এই কেজি কাটাকাটি যাবে, তাহলে থাকবে কি kilojoule per second. Kilojoule per second মানে কি কিলোওয়াট। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন করলে তোমার আসবে ক্যালকুলেশন আসবে ninety three point ninety three point one seven kilowatt, এটাই অ্যান্সার। এই সূত্রটা তোমাদের একটু মুখস্থ করতে হবে। পাওয়ার কনজাম্পশন একটা ডব্লিউ ইন্টু এয়ার কনজাম্পশন। হয়তো আমাদের Otto Cycle শেষ হয়ে গেলে আমরা আগামী ক্লাসে Diesel Cycle শুরু করব। আর অনুশীলনী যে বারো নম্বর অঙ্কটা, এটা তোমরা বাদ দিতে পারো, এটা বিরাট অঙ্ক একটা, এটা তোমরা বাদ দিতে পারো, ঠিক আছে। অনুশীলনী বারো নম্বর অঙ্ক করালাম না, এটা বাদ দিয়ে দিলাম। তাহলে আজকের ক্লাস আমাদের এখানে শেষ হচ্ছে। খোদা হাফেজ।